আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকে আপনাদেরকে নতুন একটা ভিসা আপডেট দেওয়ার জন্য আসলে আসা। তো একটা জিনিস আপনাদেরকে দেখাই। এইমাত্র আমি ফেসবুকে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পর একটা জিনিস চোখে আসছে, তো আমি জিনিসটা আপনাদেরকে দেখাই। এই যে আমি ফেসবুকে আসলাম, ফেসবুকে আসার পর যে জিনিসটা আমার চোখে আসলো, একাত্তর টিভি একটা নিউজ, একাত্তর টিভি একটা নিউজে আপনি দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ নয় দেশকে ভিসা দেবে না সংযুক্ত আরব আমিরাত। তো আমরা তো এমনিতেই জানি ভিসা বন্ধ আছে, তো তার উপর আবার কি নিষেধাজ্ঞা আসলো সেটার জন্য আমি একটু চেষ্টা করে দেখাই আপনাদেরকে। দেখ এই যে দেখতে পাচ্ছেন এখানে লিখছে বাংলাদেশ সহ নয় দেশকে ভিসা দেবে না সংযুক্ত আমিরাত। ঠিক আছে, এটা হচ্ছে লেটেস্ট নিউজ, আজকে সকালের নিউজ, আজকে বিশ তারিখ নয় মাস। তো এখানে কী লিখছে দেখি, বাংলাদেশ সহ মোট নয়টি দেশের উপর পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করতে সংযুক্ত আরব আমিরাত ইউএই। ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নির্দেশনা। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশের প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকরাও নিষেধাজ্ঞার আওতায় থাকবে। শনিবার বিশে সেপ্টেম্বর তথ্য। আচ্ছা, তো ইউএই সরকার এই ভিসা নিষেধাজ্ঞার পেছন পেছনে বিস্তারিত কারণ প্রকাশ করেনি, তবে একাধিক সূত্রে মতে সূত্রে মতে এর সম্ভাব্য কারণগুলা কারণগুলো কী কী আপনাদের একটু দেখাই আমি ভালো করে। এখানে লিখছি এক নম্বর কারণ, সন্ত্রাস বা অবৈধ কার্যকলাপের মতো সম্ভাব্য হুমকি থেকে ইউএই এর নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা, নাম্বার ওয়ান। তারপর উপসাগরীয় দেশগুলোর সঙ্গে অন্য দেশের কূটনৈতিক সম্পর্কের উত্তেজনা, তারপর কোভিড নাইন্টিনের সংক্রমণ নিয়ন্ত্রণে কঠোর প্রবেশ প্রোটোকল। ঠিক আছে, জিনিসটা কিন্তু একটু খেয়াল করেন, এখানে সন্ত্রাসবাদ বা অবৈধ কার্যকলাপের মতো সম্ভাব্য হুমকি থেকে ইউএই নাগরিক সুরক্ষা নিশ্চিত করতে। আসলে কি বলবো, এখানে সন্ত্রাস হুমকি বলতে কি বোঝাইছে আমি জানি না। বাংলাদেশের বাংলাদেশ এখন বাংলাদেশের মানুষ কোটা সংস্কারের সময় এখানে আন্দোলন করছিল, রাস্তায় নামছিল। তারপর এখন আপনারা দেখতে পাচ্ছেন লন্ডন, ইউএস, আমেরিকার বিভিন্ন দেশে এই মিছিল মিটিং হচ্ছে বড় বড়, এগুলো একটা হুমকি। এই দেশে কিন্তু অ্যালাউড নেই সেগুলা। যদিও আপনি লন্ডনে মিসিং মিটিং মিছিল এগুলো হচ্ছে, কিন্তু বাংলা এখানে আরব আমিরাতের মতো দেশে এগুলা কিন্তু অ্যালাউ নাই। তারপর আরও জিনিস আপনাকে আমি দেখাই আপনাদেরকে। ইউএই কর্তৃপক্ষ জানিয়েছে এই নিষেধাজ্ঞা অস্থায়ী এবং নিরাপত্তা, স্বাস্থ্য পরিস্থিতি মূল্যায়নের ভিত্তিতে এটি পুনর্বিবেচনা করতে পারে। তার মানে এটা অস্থায়ী একটা নির্দেশনা। ইউএই ইমিগ্রেশন কর্তৃপক্ষ সার্কুলার অনুযায়ী নির্দিষ্ট কিছু দেশের নাগরিকরা বর্তমানে এই ট্যুরিস্ট ভিসা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারছেন না। নিষেধাজ্ঞা দেশগুলোর তালিকায় রয়েছে number one Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan, Uganda. হ্যাঁ হ্যাঁ। তারপরে এই ভিসা নিষেধাজ্ঞায় ইউএইর কূটনৈতিক সম্পর্কে প্রবাসী সম্পর্কের সম্প্রদায়ের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। বাংলাদেশ পাক বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান দেশগুলো প্রবাসীরা ওয়ার্ক পারমিট নবায়ন এবং নতুন চাকরি আবেদন সমস্যার সম্মুখীন হচ্ছেন, নাম্বার ওয়ান। তারপর ইউএই নিষেধাজ্ঞা দেশগুলোর মধ্যে ব্যবসা পর্যটন সম্পর্কে মন্দা হয়েছে। তবে যারা ইতিমধ্যে ভিসা নিয়ে ইউএইতে বসবাস করছেন তারা তার নিষেধাজ্ঞা প্রভাবিত হচ্ছে না, আইনি কাজ বা বসবাস চালিয়ে যেতে পারবেন। ইয়ে তারপর ইউএই যখন নিষেধাজ্ঞা তুলে নেবে তখন নিষিদ্ধ দেশগুলোর নাগরিকরা যে সুযোগ পাবেন, স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ইউএই ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তারপরে ইউএইতে কোম্পানিগুলোতে আইনি যোগদানের জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারবেন। ইউএই ভিসা অনলাইন পোর্টাল, দূতাবাস বা ইমিগ্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে অফিসিয়াল চ্যানেল ব্যবহার করে প্রবেশ করতে পারবেন। তারপরে ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ ইউএই ভিসা নিষেধাজ্ঞার তালিকায় বর্তমান নয় নটি দেশ রয়েছে যারা ইউএই ভিসার জন্য আবেদন করতে পারছে না। ইউএই সরকার নিষেধাজ্ঞা কবে ওটা উঠবে তা নিশ্চিত করেনি, তবে এটি অস্থায়ী বলে বিবেচিত। বৈধ ভিসা নিয়ে ইউএইতে বসবাসরত নাগরিকরা এতে প্রভাবিত হচ্ছেন না। ঠিক আছে, এই হচ্ছে নিউজ, এই হচ্ছে নিউজ। এটা আসলে আমি কাজ করতে করতে এখন হঠাৎ চোখে পড়লো ফেসবুকে ঢোকার ঢোকার সাথে সাথে, তো আপনাদেরকে জিনিসটা আমি দেখাতে চেষ্টা করলাম, যেহেতু এটা একাত্তর টিভি নিউজ করছে, ঠিক আছে, চ্যানেলের নিউজে এটা অরিজিনাল ভেরিফাইড ইয়াতে, কিন্তু এই পেজে দেখেন এটা কিন্তু ভেরিফাইড পেজ, একাত্তর চ্যানেলের ভেরিফাইড পেজ, ঠিক আছে। তো এখানে যা লিখছে হয়তো অবশ্যই সত্য হবে, নাহলে তো লিখবে না কথাগুলা। আর এমনিতে তো আর এমনিতে যে ভিসা বন্ধ সেটা আমরা সকলেই জানি। তো অনেকে কিভাবে আসতেছে আমি জানি না, ভিসা বন্ধ হওয়ার পর অনেকে কিন্তু প্রবেশ করতেছে, এখানে প্রবেশ করতেছে ঠিক আছে, কিন্তু প্রবেশ করার পর এরা কি ভিসা লাগাইতে পারতেছে ভালোভাবে, এবং ভিসা লাগানোর পর জব আবি যাবি যে বিষয়গুলো আছে সেগুলো তো কষ্ট পাবেই, সহজে কিন্তু সব কিছু হবে না। আগে যেভাবে একটা নর্মালি হয়ে যেত ভিসা প্রসেসিংয়ের কাজগুলা এখন সেভাবে নর্মালি কিন্তু ম্যানুয়ালি যে কাজগুলো হওয়ার কথা ছিল সেই কাজগুলো কিন্তু এখন ম্যানুয়ালি হয় না। আরও পার্টনার ভিসা, তারপর আপনার high profession visa, family visa, সব কিছুতেই এখন একটু জটিল হয়ে গেছে। আর সবচাইতে বড় সমস্যাটা হচ্ছে আপনার এখানে আমরা একটা কোম্পানি থেকে ক্যান্সেল করে অন্য একটা কোম্পানিতে যাইতে চাইলে যাইতে পারতেছি না, অথবা এই কোম্পানি থেকে ট্রান্সফার হয়ে অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার করতে চাইলে আমরা ট্রান্সফার হইতে পারতেছি না। এটা হচ্ছে সবচাইতে বড় সমস্যা। তো এগুলো নিয়ে আমাদের সরকারের ভূমি ভূমিটা ভূমিটা ভূমিকাটা কী? এই যে আমরা বাংলাদেশের নাগরিক, ঠিক আছে, তো আমরা বাংলাদেশের কাছ থেকে আমরা কি সুবিধাটা পাচ্ছি? আমরা সুবিধা যদি পাই বাংলাদেশ থেকে তাহলে আমরা দেশকে সুবিধা দিতে পারবো। এই যে আমরা রেমিটেন্স পাঠাই, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই, ঠিক আছে, তো সরকার একটা রেমিটেন্স, বাংলাদেশ সরকার রেমিটেন্স পাচ্ছে, ওইটা ইউজ করে বাংলাদেশের মূল শক্তি কিন্তু রেমিটেন্স। রেমিটেন্সের কারণে কিন্তু একটা দেশ চলে। এরপরে আছে আপনার গার্মেন্টস, আবিজাবি এগুলা। তো এখন প্রবাসীরা যদি আপনাদেরকে দেশে টাকা পাঠাতে না পারে, তো এই রেমিটেন্সের চাকাটা ঘুরবে কীভাবে, দেশের গ্রোথটা বাড়বে কীভাবে? এগুলো নিয়ে কিন্তু সরকারকে ভাবা উচিত, এগুলো নিয়ে কথা বলা উচিত। বাংলাদেশ এমন কি সন্ত্রাসী কর্মকাণ্ড করছে যে আরব আমিরাতের ভিসা এমনিতে অলরেডি বন্ধ, ছাব্বিশ সালের পর থেকে নাকি আরও জটিলভাবে এগুলা বন্ধ হবে। তো এগুলো নিয়ে সরকারের ভূমিকাটা কি? এই যে বিমানের টিকিট, বিমানের টিকিট যাওয়ার সময় আরব আমিরাত থেকে বাংলাদেশে যাওয়ার সময় পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার, বাইশশো এরকম বা আরও উপরে লেভেলও আছে বিমানের টিকিট যাওয়া যায়। কিন্তু আসার সময় একটা সিঙ্গেল টিকিট করে বাংলাদেশ থেকে আসার সময় পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার দেড়হাম, এর নিচে কিন্তু টিকিট নাই। এগুলোর কারণটা কি? বাংলাদেশ বারবার কেন এই সিন্ডিকেটগুলো ভাঙতে পারতেছে না? আমরা বিগত সরকারের সময় দেখতে পাইছি সবাই বলতো সিন্ডিকেট, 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 ঠিক আছে, তো সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে, অমুক করে দেওয়া হবে, সমুক করে দেওয়া হবে নতুন সরকার আসলে। তো অলরেডি একটা বছর কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্টের হয়ে গেছে। তো এখন বর্তমানের এই ভূমিটা ভূমিকাটা কি সরকার করতেছেটা কি আমি বুঝলাম না। আর এই এতগুলা উপদেষ্টা তারা ফেসবুকে এসে বক বক করে, বড় বড় স্ট্যাটাস দেয়। বর্তমানে বাংলাদেশে যে কাজগুলো হয়েছে বিগত সময়ে এরকম নাকি হয় নাই। আসিফ নজরুল স্যারের একটা স্ট্যাটাস আমি দেখলাম, এই ধরনের একটা পত্রিকাতে ভাইরাল হয়েছে, উনি যেগুলা করছেন নাকি বিগত সরকারের আমলে এগুলো হয় নাই। কি হয়েছে? এখন তো সিঙ্গেল টিকিটে আসার জন্য বাংলাদেশ থেকে সিঙ্গেল টিকিটে আসতে চাইলে আরব আমিরাতে কিন্তু পনেরোশো ষোলোশো টাকার নিচে, দেড়হামের নিচে টিকিট নাই। লাস্ট এক সপ্তাহ পনেরো দিন যাবৎ আমি এই মেসেজটা পাইছি। আমি নিজেও অনেকের সেটা সরাসরিভাবে দেখছি, টিকিট ট্রাভেল এজেন্সি থেকে এজেন্সিতে গিয়ে জিনিসটা আমি ব্যাপারটা আমি বুঝতে পারছি, অনেকের জন্য আমি টিকিট দেখছি দেখতেছি আসা শুধু সিঙ্গেল টিকিট আসার জন্য পনেরোশো দেড়হাম, ষোলোশো দেড়হাম। তাহলে মানুষ কি করবে? শুধু দেশে আলু পটল সস্তা, ঠিক আছে, এগুলা দিয়ে শুধু চলতে পারবে? সব কিছু তো নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার তরকারি তরি তরকারি যেমন আপনার কন্ট্রোলে রাখতে হবে, তেমনি বহির্বিশ্বে যে মানুষজন প্রবাসে আসতেছে এগুলো কন্ট্রোল করতে হবে। আপনার এয়ারপোর্টের অবস্থা যা তা অবস্থা, এয়ারপোর্টে কোলাকুলি, একজন মানুষ এক বছর পর গেলেও তাকে হয়রানির শিকার হতে হচ্ছে। এই আপনার ব্যাগেজ খুলে ফেলতেছে, ব্যাগেজ থেকে চুরি করে ফেলতেছে, ব্যাগেজ থেকে খুলে জিনিসপাতি চুরি করে ফেলতেছে। আর তারপর একজন মানুষ একটা বা দুইটা মোবাইল নিয়ে গেলে তাকে যেভাবে হয়রানি হেনস্থার শিকার হতে হচ্ছে, মানে উল্টাপাল্টা কিছু হলেই তাকে পত্রিকায় নাম দিয়ে দিচ্ছে, মানে গিয়ে আপনার স্মাগলার আবি যাবি এগুলা। তো আসলে এগুলো একটা মীমাংসা হওয়া উচিত। তো আসলে আমরা ইউটিউবে আমরা বলতেছি, কিন্তু এগুলো কতটুকু পৌঁছাবে তো আমরা জানি না। আমরা তো সরকারের একদম এমন মানুষ না যে সরকারের কাছাকাছি গিয়ে পৌঁছে যাব। আমাদের বার্তাগুলো তাদের একদম কাছে গিয়ে পৌঁছাবে, বিষয়টা তো এরকম না। তো আমাদের কথাগুলো আমরা বরং আমরা আমাদের ফেসবুক আইডিতে, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা বলতে পারি, এর চেয়ে আমরা করতেটা পারি কি? আমাদের যতটুকু যতটুকু আমাদের যোগ্যতা আছে, ঠিক আছে, আমাদের যতটুকু লিঙ্ক আছে, আমরা বরং আমরা ইউটিউব চ্যানেল, ফেসবুক এতটুকু আমরা বলতে পারি। এর বেশি লিঙ্ক নেই যে আমরা উপর লেভেলে কোথাও গিয়ে আমরা কাউকে এগুলা জানাবো। আমরা বিগত সরকারের সময় আমরা যেহেতু এটা একটা লিগ্যাল সরকার ছিল আপনার, অর্থাৎ বুটে বুট যেভাবে হোক বুটের মাধ্যমে একটা এসেছিল, তো সেজন্য আমরা বারবার ওনার ওনাকে আমরা আবদার বলেন, তারপর আমরা একটা জোর গলায় বলতে পারেন এটা সংস্কার করুন, এটা করুন, এটা করুন বলতে পারতাম। কিন্তু এখন ইন্টারিম সরকার, এটা হচ্ছে অনির্বাচিত সরকার, এটাকে আমরা চাপ প্রয়োগ করে কিছু বলতেও পারতেছি না, আবার বললেও সেটা সেভাবে পৌঁছাচ্ছে না, ঠিক আছে। তো এখন কি করা যায়? সবাইকে, প্রবাসী যারা আছে সবাইকে আহ্বান জানাবো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিন্তু একটা আওয়াজ গড়ে তুলুন, যাতে এই সিন্ডিকেট ভাঙে, বিমানের টিকিটের সস্তা হয়। এবং এই যে ভিসার কারণে বাংলাদেশে প্রবাসীরা কষ্ট পাচ্ছে, প্রবাসে যারা আছে তারা ভিসা ট্রান্সফারের জন্য কষ্ট পাচ্ছে, তারপর ভিসা ক্যান্সেলেশন আবিজাবি এগুলোর জন্য কষ্ট পাচ্ছে। আর বাংলাদেশে যারা আছে বেকার, তারা দেশে প্রবাসে আসতে পারতেছে না, তারাও আওয়াজ তুলুন, ঠিক আছে। শুধু আমরা রেমিটেন্স দিই, রেমিটেন্সটা খেয়ে যদি সরকার বসে থাকে শুধু তা তো হবে না। সুতরাং যার যার অবস্থান থেকে কিন্তু আপনারা আওয়াজ তুলুন, কারণ আওয়াজ তোলা ছাড়া আর কোনো উপায় নেই। সো ভিউয়ার্স, এই ছিল আজকের নিউজ, যেটা আমরা আমি একাত্তর টিভিতে একাত্তর চ্যানেলের পেজে দেখলাম, সেটা আপনাদেরকে আমি শেয়ার করলাম, ঠিক আছে। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.